এই যে স্পেশাল
এটা কি ভাইয়া?
হান্ডি বিফ।
হান্ডি বিফ,
হান্ডি বাড়ির নামটাই আসলে এর জন্য হয়েছে।
এই জন্য না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
পাপ্পু ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
খুবই ভালো যাচ্ছে ভাই।
মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি
হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার বেশি, কাস্টমার দিতে পারি না ভাই।
সব সময়? খুব সুন্দর। এখন কি দেখাবেন স্পেশালি?
এই যে হান্ডি বাড়ি স্পেশাল,
কি ভাই এটা? ওরে আল্লাহ, হান্ডি বাড়িতে স্পেশাল জিনিস।
এই যে স্পেশাল
এটা কি ভাইয়া?
হান্ডি বিফ।
হান্ডি বিফ,
হান্ডি বাড়ির নামটাই আসলে এর জন্য হয়েছে।
এই জন্য না?
হ্যাঁ
শুনলাম নাকি এই প্রথম আপনি নিয়ে আসছেন?
প্রথম স্টেডিয়ামে আমি প্রথম, সবার স্টেডিয়ামে প্রথম।
আপনি প্রথম? আচ্ছা, খুব সুন্দর। তো কত পিস দিলেন ভাই এখানে?
এই যে চার পিস, একটা হাড্ডি বা একটা চর্বি, তিন পিস সলিড।
হ্যাঁ, সলিড। তো কয় পদের মশলা আছে এখানে?
এখানে আছে বাইশ রকম।
বাইশটা পদের।
জি
ষোলো, আঠারো, বাউন্ন, পঞ্চাশ কিছু না, বাইশটাই আছে। বাইশটাই আছে, যে খাবে সে বুঝবে
বাইশটাই আছে, একদম পারফেক্ট। যে খাবে সে বুঝবে এটা অরিজিনাল সরষের তেলের রান্না।
অরিজিনাল না। তো প্যাকেজে কি কি থাকবে?
সাথে থাকবে খিচুড়ি, পোলাও, সাদা ভাত আর ভর্তা ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
চার রকম তিন রকম থাকতে পারে।
তো দাম কত ভাইয়া?
দাম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। আসলে পাবে কোথায়?
জি আসলে হান্ডিবাড়ি স্টেডিয়ামের চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি।
ওকে।